Hi friend, welcome to my channel Study Tricks Bangla. তোমরা সকলেই ইতিমধ্যে জেনে গেছো, এবার থেকে উচ্চ মাধ্যমিকে চালু হচ্ছে সেমিস্টার পদ্ধতি। মোট 4টি সেমিস্টারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। ক্লাস 11-এ হবে প্রথম ও দ্বিতীয় সেমিস্টার এবং ক্লাস 12-এ হবে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার। আর তোমাদের পরীক্ষার মূল্যায়ন পদ্ধতিটা ঠিক হয়েছিল যে একাদশ শ্রেণীতে প্রথম ও দ্বিতীয় সেমিস্টার মিলিয়ে মোট 30% নম্বর পেলেই তোমরা পাস করবে এবং দ্বাদশ শ্রেণীতে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার মিলিয়ে মোট 30% নাম্বার পেলেই পাস। অর্থাৎ যেহেতু তোমাদের মূল্যায়নটা প্রথম ও দ্বিতীয় সেমিস্টার মিলিয়ে মোট 30% নাম্বার পেলেই পাস হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো পরীক্ষার্থী যদি প্রথম সেমিস্টারে শূন্য পায় এবং দ্বিতীয় সেমিস্টারে 30-এর উপর নম্বর পায়, তাহলে তাকে পাস বলে গণ্য করা হবে। অর্থাৎ তোমাদের প্রথম সেমিস্টারের নাম্বারের কোনো গুরুত্বই থাকছে না। একই রকমভাবে দ্বাদশ শ্রেণীতে তৃতীয় সেমিস্টারেরও কোনো গুরুত্ব থাকছে না। তাই এই পদ্ধতিতে পঠন পাঠনের মান কতটা ঠিক থাকবে তা নিয়ে সন্দিহান শিক্ষামহল। এই ব্যাপারটি নিয়ে প্রশ্ন তুলে সংসদকে চিঠি দিয়েছে একাধিক শিক্ষক সংগঠন। তারা প্রতিটি সেমিস্টারে পাস ফেলের দাবি তুলেছেন। বিষয়টি নিয়ে গুরুত্ব দিয়ে চিন্তাভাবনা শুরু করে দিয়েছে সংসদও। তো উচ্চ মাধ্যমিকের এই সকল জটিলতা কিভাবে দূর করা যায় তা নিয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে সংসদ। তাদের রিপোর্ট জমা পড়লেই সেমিস্টারের মূল্যায়ন পদ্ধতিতে বদল আনতে পারে সংসদ। তো সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, সেমিস্টার সংক্রান্ত যাবতীয় তথ্য ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, শুধুমাত্র অ্যাসাইনমেন্ট ইভ্যালুয়েশন ক্রাইটেরিয়া আপলোড করা হয়নি। এর জন্য বিশেষজ্ঞদের কাছে পরামর্শ চাওয়া হয়েছে। তাদের মত জানার পর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের এ ব্যাপারে মতামত কী? তোমাদের কি মনে হয় যে বর্তমানে যে পদ্ধতিটি আছে সেটি সঠিক, নাকি এই পদ্ধতির পরিবর্তন করা প্রয়োজন? এ ব্যাপারে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।